শ্রীরামকৃষ্ণ জীবনে ভাব সমাধি, পরিমল কান্তি দাস, পত্রিকার অষ্টম বর্ষ, প্রথম সংখ্যা। সমাধি প্রসঙ্গে একবার শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, পূর্ণ জ্ঞানে সমাধি হয়, চতুর্বিংশতি তত্ত্ব ছেড়ে চলে যায়, তাই অহংতত্ত্ব থাকে না। সমাধিতে কি বোধ হয় মুখে বলা যায় না। আবার বলেছেন, এই মায়া জীবজগৎ পার হয়ে গেলে তবে নিত্যতে পৌঁছানো যায়, নাদ ভেদ হলে তবে সমাধি হয়। ওঙ্কার সাধন করতে করতে নাদ ভেদ হয় আর সমাধি হয়। ঈশ্বরের কেমন করে সাক্ষাৎকার হয়? শ্রীরামকৃষ্ণদেব বলছেন, ঈশ্বর দর্শনের একটি লক্ষণ, ভিতর থেকে মহাবায়ু গড়গড় করে উঠে মাথার দিকে যায়, তখন যদি সমাধি হয় ভগবানের দর্শন হয়। আবার দর্শন কখন কেমন হয় তা নির্দিষ্ট করে বলছেন, ভাব সমাধিতে রূপ দর্শন, নির্বিকল্প সমাধিতে অখণ্ড সচ্চিদানন্দ দর্শন হয়, তখন অহং নাম রূপ থাকে না। নিজ অনুভূতি থেকে সমাধি সম্পর্কে অনেক কথাই ঠাকুর বলেছেন। অধ্যাত্ম সাধনার গূঢ় তত্ত্ব এত সহজ সরল করে ইতিপূর্বে আর কেউ বলে যাননি। সেই কারণে ঠাকুরের অননুকরণীয় উপমা ঈশ্বর অনুরাগী মানুষদের কাছে প্রেরণার মণিমঞ্জুষা। ভারতবর্ষের অদ্বৈত সাধনার প্রাজ্ঞ পুরুষ আচার্য শঙ্কর, তিনিও সমাধির তাৎপর্য অনুধাবন করে বলে গেছেন, কিমপি সতত বোধম কেবলানন্দ রূপম নিরূপমতিবেলম নিত্যমুক্তম নিরীহম নিরবধি গগনাভম নিষ্কলম নির্বিকল্পম হৃদি কলয়তি বিদ্বান ব্রহ্মপূর্ণং সমাধৌ প্রকৃতি বিকৃতি শূন্যম ভাবনাতীত ভাবম। বৈষ্ণব সাহিত্যে ভগবান লাভের জন্য তন্ময়তাকে দশটি ভাগে বিভক্ত করা হয়েছে। উজ্জ্বল নীলমণি গ্রন্থে বলা হয়েছে, ইষ্টলাভের জন্য চিন্তা, জাগরণ, উদ্বেগ, তনুতা, অঙ্গমালিন্য, অসংবদ্ধ ভাষণ, রোগ, উন্মাদ, মূর্ছা আর স্পন্দন রাহিত্য, এই দশটিকে দশ দশা বলে।
দিব্যোন্মাদ সম্পর্কে বলা হয়েছে, যদি অধিরূঢ় মহাভাবের মোহনাক্ষ ভাব কোনো রকম অতুলনীয় দশাপ্রাপ্ত হয়, তবে ভ্রান্তিময়ী বৈচিত্র্য জন্মায়, তাকেই দিব্যোন্মাদ বলে। শ্রী চৈতন্যদেবের দিব্যোন্মাদ সম্পর্কে শ্রী চৈতন্য চরিতামৃতে দেখতে পাই, দিব্যোন্মাদ হইছে কি ইহা বিস্ময়, অধিরূঢ় মহাভাবে দিব্যোন্মাদ প্রলাপ হয়। প্রভু অঙ্গে দেখে অষ্ট সাত্ত্বিক বিকার, আশ্চর্য সাত্ত্বিক দেখি হইল চমৎকার। উচ্চ সংকীর্তন করে প্রভুর শ্রবণে, শীতল জলে করে প্রভুর অঙ্গ সম্মার্জনে। এই মতো বহুবার কীর্তন করিতে হরিবোল বলে প্রভু উঠে আচম্বিতে। স্বামী বিবেকানন্দ নির্বিকল্প সমাধি লাভ করেছিলেন। তার মতো আধিকারিক পুরুষ পরবর্তীকালে সমাধিতত্ত্ব সম্পর্কে ব্যাখ্যা করলেও তাৎক্ষণিক অনুভূতি কেমন তা বিশদভাবে বলে যেতে পারেননি। তবে এই অনুভূতি সম্পর্কে একটি কবিতায় সমাধি যে কি তার একটি রূপরেখা তিনি টানবার চেষ্টা করেছেন। নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর, ভাসে বোমে ছায়া সম ছবি বিশ্ব চরাচর। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।